আমি তোমাকে তোমাকে ঠকাতে চাই না ঠকাবা কেন একটা মিথ্যা কথা বলছি তাহলে সেই মিথ্যা কথার সত্যিটা এখন বলো আসলে এগুলো কিভাবে বলবো বুঝতে না কি সমস্যা সেইটা বলো আমি আমাদের কলেজের একটা ছেলেকে অনেক পছন্দ করি আর মিথ্যে কথা বলছে এইটা এই ফোনটা আমার কাছেই থাকে সব সময় আমি ওই ছেলের সাথে সব সময় কথা বলি নিজের অজান্তি ওরা অনেকটা ভালোবেসে বলছি গতকাল আমি ওরে বলছি সব ঘটনা ও আমার সাথে সম্পর্ক করার জন্য রাজি হয়েছে তাই বুকে অনেক হাউস নিয়ে তোমাকে আমি এসব বলতে আসছি কথা শুনে আরে গেছিলাম এতটা ভালোবাসে আমাকে ক্ষমা করে দি আমাকে একটা কথা কি জানো মানুষ ঠকিয়ে কখনো ভালো থাকা যায় না আল্লাহ ছাড় দেন কিন্তু ছাইড়া দেন না প্লিজ এইভাবে বললো না আমি এখন তোমাকে কি বলবো সেটাই বুঝতে পারতেছি না হয় আচ্ছা আমার কমতে ছিল কোথায় তোমার অনেক চাহিদা ছিল যেগুলো আমি পূরণ করতে পারতাম না সেটাই তো এমনভাবে বলল না প্লিজ সত্যি কথা মুখে আটকায় না যাই হোক ভালো থেকো যদি পারো আর কি তাইলে থাইকো ভালো অভিশাপ দিও না না দিব না অভিশাপ আচ্ছা কিছু বলার আছে আর কেন ঘুমাস নাকি তোমার মেসেজ গুলো দেখতে এখন অসহ্য লাগতেছে আচ্ছা আমার একটু মন শেষ মিনিট কি বলো যদি রাখার মতো হয় তাহলে রাখবো আমার ছোট ছবি আছে তোমার কাছে সব ডিলিট করে দাও আমার নাম্বারটা ব্লক করে দাও তুমি কি বোকার তোমার মনে হয় তোমার ছবি তোমার নাম্বার আমার কাছে থাকবে সব মুছে ফেলবো এখনি আমার শহরে বেইম্যান প্রবেশ নিষেধ গুড